Hello guys, welcome back to my channel Mrs Pal official. তো দেখতে পাচ্ছ এটা আমার কাছে কি, তো এখানে আছে ডাক্তারি রিপোর্ট। তো আমি যাচ্ছি ডাক্তারের কাছে, আর আজকে আমার অ্যানিভার্সারিও। তো অ্যানিভার্সারি এবার করছি না, যেহেতু শরীরটা ভালো না তার জন্য। আর বেশ অনেক দিন ধরেই আমি বাপের বাড়িতে রয়েছি, এখনও বাড়িতে যাইনি। আর আমরা বেরিয়ে গেছি ডাক্তারের কাছে যাব বলে। আর দেখতে পাচ্ছ আমরা এখন রাস্তায় আছি। তো গাইস এই যে আমি চলে এসেছি ডাক্তারের, মানে যেখানে দেখাবো আর কি, সেখানে সামনে চলে এসেছি। তো আমি এখানে 3টের সময় এসেছিলাম, আর আমি বাড়ি ফিরেছি হচ্ছে তোমার 5টা 5:30 বেজে গেছিলো। তো অনেক টাইম লেগেছিলো।
তো গাইস কালকের ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো কালকে হচ্ছে 10ই মার্চ ছিল আর আজকে হচ্ছে 11ই মার্চ। তো আমি কালকে আমার অ্যানিভার্সারি ছিল, কালকে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি, কারণ হচ্ছে দেখেছো তোমরা যে আমার অ্যানিভার্সারি কালকে কত সুন্দর গেছে, আর তার জন্য আমি আর কন্টিনিউ করিনি ভিডিওটা। আর হচ্ছে আমার একটু শরীরটা খারাপ, তার জন্য আমার ডাক্তার দেখাতে যেতে হয়েছিল কালকে। মানে আমার বরের পয়সা আমার এভাবেই ধ্বংস হচ্ছে, মানে আমার পেছনে ডাক্তার দেখাতে দেখাতে। আর এখন হচ্ছে আমি আর একটা বড় সড়ো জিনিস করতে চলেছি, যেটা আমার আরও বেশি খারাপ লাগছে। সেটা হচ্ছে আমি এত মানে জানোই তো তোমরা যে বাঙালিদের সে মানে যে কোনো, আমি জানি না যে কার কী নিয়ম, বাট আমাদের বাঙালিদের মধ্যে যেটা হয় যে বিয়ের 1 বছরের মধ্যে চুল কাটতে নেই। তো আমি তার জন্য আমার তো চুল কাটা ছিল না এতদিন, সেই বিয়ের কিছুদিন আগে চুল কেটেছিলাম আর কাটিনি 1 বছরের মধ্যে। তো আজকে আমি কাটছি আমার চুল, তাও আবার কেন আমার চুল ফেটে একাকার হয়ে গেছে, তার জন্য আমার চুলটা কাটতে হচ্ছে, নাহলে আমি সিরিয়াসলি কাটতাম না, কারণ অনেক বড় চুল হয়েছে আমার সিরিয়াসলি। তো গাইস ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো গাইস দেখতে পাচ্ছ আমি এখন চুল কাটার জন্য প্রিপারেশন নিয়ে নিয়েছি, ক্যাচি আর চিরুনি নিয়ে এসেছি। আর চুলটা দেখো কত বড় হয়েছে আমার চুল, বাট কেটে দিতে হবে গাইস। তো গাইস বেশি একটু ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমার চুল কীভাবে ল্যাকব্যাক ল্যাকব্যাক করছে, তো আমার তার জন্য চুলটা কাটতে হবে, কারণ আমার চুলে কোনো জোরই নেই। তো গাইস চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। কেচিতে তো দাঁড়িয়ে নেই,
মারবো কিন্তু, দুষ্টুমি করলে হাতা দিয়ে বাড়ি মারবো।
এটার শেপে এবার এটা কাটতে হবে।
কারেন্ট গেল?
তো গাইজ এই চুলটার মাপেই কাটতে হবে চুলটা। তো গাইজ এই চুলটা এটার মাপেই কাটতে হবে, না হলে একটু এদিক ওদিক হয়ে যাবে। ক্যাঁচিটায় ধারও নেই সেরকম। এবার দেখি। তো গাইজ আমি কিন্তু বেশি দূর চুল কাটিনি, অল্প চুল কেটেছি। আমার খুব কষ্ট লাগে চুল কাটতে।
ঠিক আছে।
ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে, এতক্ষণ লাগে।
এটা কাটতে পারলে না, আগাটা তো একদম সমান।
হ্যাঁ সব কেটে দেবো,
সব কেটে দাও। হ্যাঁ।
কষ্ট লাগে না মনে হয়। তো গাইস আমার চুল কাটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা তো দেখলেই আমি কতটা চুল কেটেছি। তো সত্যি বলতে আমি বেশি চুল কাটতে পারি না, কারণ আমার চুল কাটতে খুব কষ্ট হয়। কারণ আমি চুল অনেক অনেক কষ্ট করে বড় করেছি। কারণ হচ্ছে আমার চুল সেরকম একটা বড় হয় না, তবু এবার বড় হয়েছে, অনেকটাই বড় হয়ে গেছিলো, তাও আমি কেটে ফেললাম। আর হচ্ছে আমার চুল সত্যিই বড় করতে খুব ভালো লাগে।